প্রিয় বন্ধুরা, শুভ সকাল। Dear friends, good morning all. আশা করছি পৃথিবীর সকল বন্ধুরা ভালো আছেন। I hope you are all friends very well. Dear friends, সবার প্রথমে শুকরিয়া জানাই সেই মহান আল্লাহ তাআলা, যিনি পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন। Dear friends, first of all, I thanks to Allah because who created everything in this world. এবং তারপরে শুকরিয়া জানাই আমাদের সকলের প্রিয় বাবা মাকে, কারণ যাদের কারণেই আহ, আমরা পৃথিবীর আলো দেখেছি। And then I thanks my dear parents because because of them I saw the light of the world. এবং তারপরে আমি আমাকে সবচাইতে বেশি ভালোবাসি। And then I love me more than anything else. Thank you all. সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।